সেটাই দেন। আপনি আমার টাকা বেশি দিতে হবে না, আপনি দাঁড়ান, দরকার হলে আমি ভাঙতি করে নিয়ে আসি।
তুমি আমার পাশের বাসার মোস্তফা?
জি ভাই।
তুমি আবার রিক্সা চালাইতেছো কবে থেকে?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এটা সমস্যা করে আপনার কাছে চাইছিলাম।
কি সমস্যা আপনার?
মা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে বুঝছেন, ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ডাক্তার কইতেছে ওই যে মেডিকেলে ভর্তি করতে। আমার কাছে কোনো টাকা নাই বুঝছেন, আমার যদি 2000 টাকা দিয়ে একটু উপকার করতেন, আমি পরে আপনার আবার শোধ দিয়ে দিব আগামী মাসে।
আরে ভাই টাকা পয়সা নাই, কিছু হলে দৌড়ে এসে পড়েন আমার কাছে। আমি বুঝলাম না কিছু। আমি কি বা এখানে কোনো ব্যাংক ট্যাঙ্ক খুলে বসে নেই এখন তো? আপনার বিপদ আপনি সারবেন, এটা কি আমার কাছে আসেন কি নিয়ে? আমি বুঝলাম না।
না ভাই, কইছিলাম যদি দিতেন মানে আমার খুব উপকার হতো আর কি ভাই।
আমি উপকারের কারখানা খুলে বসি, সবাই শুধু আসেন আমার কাছে উপকার নেওয়ার জন্য। আরে ভাই আমার চোখে দেখেন, অন্য কারোর চোখে দেখেন না। কিছু হলে সবাই দৌড়ে আমার কাছে আসেন।
ঠিক আছে ভাই।
কি একটা অবস্থা, সবাই দৌড়ে খেলে এনে এসে।
কি ব্যাপার, তুমি এখন আসছো না কেন? আমি কখন থেকে গেটের বাইরে দাঁড়াই আছি, তাড়াতাড়ি এসো।
আরে
এই তোমার আসার সময় হলো?
আরে তোমার ফোন পেয়েই আমি সাথে সাথে চলে আসছি।
আচ্ছা ঠিক আছে, চলো তাড়াতাড়ি।
এই রিক্সাওয়ালা মামা।
জি মামা।
এদিকে আসেন, এদিকে আসেন।
জি মামা, আইতেছি।
মামা সিগন্যাল মোড় যাবেন?
হ্যাঁ যাবো মামা।
আচ্ছা ঠিক আছে, এই চলো মামা, চালু করে দেন। মামা দাঁড়াও, হ্যাঁ হ্যালো।
এখানে দাঁড়াবো? ও আমার কাছে তো ভাঙতে নাই।
আরে আমার কাছে তো ভাঙতে নেই, 200 টাকা বার রাইখা তুমি 300 টাকা দাও না কারোর কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, লাগবে না, ওটা আপনি রেখে দেন। আর চলো তো, তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে মামা রেখে।
ভাই শোনেন।
আরে ভাই কি চাবো?
যেটা ভাড়া সেটাই দেন, আপনি আমার টাকা বেশি দিতে হবে না। আপনি দাঁড়ান, দরকার হলে আমি ভাঙতি করে নিয়ে আসি।
তুমি না আমার পাশের বাসার মোস্তফা?
জি ভাই।
তুমি আবার রিক্সা চালাইতেছো কবে থেকে?
ভাই বাধ্য হয়ে অটো নিয়ে নামছি রাস্তায়। গতকালকে আপনার দুয়ারে গেছিলাম 2000 টাকার জন্য, মা অসুস্থ, মারে মেডিকেল নিয়ে যাবো সেই জন্য, দিলেন না। আজকে 200 টাকার ভাড়া 500 টাকা দিয়ে চলে যেতেছেন, মাইয়া মানুষ কাছে আছে দিকে। এই হচ্ছে আমাকে বাঙালি স্বভাব ভাই, মানুষ বিপদে পড়লে মানুষের 2 টাকা দিয়ে সাহায্য করি না, কিন্তু বিনা কারণে টাকা আমরা ঠিকই নষ্ট করতে পারি। হ্যাঁ রে ভাই, লাগবো না ভাই আপনি বেশি টাকা, আমি আপনার টাকা ভাঙাই দিতেছি, আপনি দাঁড়ান।
আচ্ছা আচ্ছা মোস্তফা, টাকাটা তুমি এখন রাখো, আমি বাসায় এসে তোমার সাথে বিকেলে কথা বলতেছি, এখন আমার সময় নেই, চলো।